অল্প বয়সী মেয়েদের তিনটি দুর্বলতা জেনে নিন। মেয়ে পটাতে কাজে দিবে অল্প বয়সী মেয়েদের তিনটি দুর্বলতা, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। যাই হোক, আমি পূর্ণশ্রাবণ, মেয়ে পটানোর কৌশল চ্যানেলে আপনাকে স্বাগতম। অল্প বয়সে কোনো মেয়েকে পটানোর উদ্দেশ্যে আপনি যদি এই ভিডিওটি ওপেন করে থাকেন তাহলে বলবো আপনি একদম সঠিক ঠিকানাতে এসেছেন। বাহিরে দাঁড়িয়ে না থেকে আসুন, ভেতরে এসে বসে পড়ুন। কারণ আজ ভিডিওতে আমি আপনাকে অল্প বয়সী মেয়েদের সম্বন্ধে এমন তিনটি গোপন তথ্য দিব যেগুলো জানলে যে কোনো অল্প বয়সী মেয়েকে পটানো আপনার জন্য কোনো ব্যাপারই হবে না। তাহলে আর দেরি কেন, চলুন আপনার জন্য চা নাস্তার ব্যবস্থা করা যাক। I mean চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, অল্প বয়সী মেয়েদের ডিরেক্ট প্রশংসা করার চেয়ে বরং তার বান্ধবীদের সাথে তুলনা করে প্রশংসা করলে বেশি খুশি হয়। কি বুঝতে একটু সমস্যা হচ্ছে? ওকে, চলুন বুঝিয়ে বলি। ধরুন আপনি কোনো মেয়েকে বললেন তুমি অনেক সুন্দর, তো এটা হলো ডিরেক্ট প্রশংসা করা। কিন্তু আপনি যদি বলেন তোমার সকল বান্ধবীর চেয়ে তুমি অনেক বেশি সুন্দর, তো এটা হলো বান্ধবীর সাথে তুলনা করে প্রশংসা করা। তো এই দুইটা প্রশংসা আপনার কাছে এমনই মনে হলো। সবচেয়ে মজার তথ্য এটাই যে অল্প বয়সী মেয়েদের ডিরেক্ট প্রশংসা করে যতটা না খুশি হয় তার চেয়ে হাজার গুণে বেশি খুশি হয় যদি আপনি তাদেরকে অন্য মেয়েদের সাথে কিংবা বান্ধবীদের সাথে তুলনা করেন। কারণ আপনি হয়তো জানেন না, অল্প বয়সী মেয়েরা কিন্তু তার বান্ধবীদেরকে মনে মনে অনেক হিংসা করে। আর তাই আপনি যখন কোনো অল্প বয়সী মেয়েকে তার সকল বান্ধবীদের সাথে তুলনা করে তাকেই জিতিয়ে দিবেন, তখন সে মনে মনে অসম্ভব রকম খুশি হবে। আর তাই এটাকে কাজে লাগিয়ে অল্প বয়সী কোনো মেয়েকে মন জয় করার খুবই সহজ উপায়। নাম্বার টু, অল্প বয়সী মেয়েরা ফোন কলের চেয়ে মেসেজের সবচেয়ে বেশি পটে। আপনি হয়তো মানতে চাইবেন না, কিন্তু এটাই সত্য যে অল্প বয়সী কোনো মেয়েকে ফোন কলে বা সামনাসামনি কথা বলে পটাতে যতটা সময় লাগে, মেসেজে পটাতে তার চেয়ে চার ভাগের এক ভাগ সময় লাগে মাত্র। ভাবছেন কেন? এর পেছনে শত শত কারণ আছে, কয়টা বলবো বলেন? তারপরে চলুন একটা কারণ বলে দিই। অল্প বয়সী মেয়েরা সবচেয়ে বেশি আবেগী হয়ে থাকে, আর মেসেজ হলো একমাত্র মাধ্যম যার সাহায্যে মনের আবেগগুলো খুব সহজে ফুটিয়ে তোলা যায়। তাই আপনি যদি অল্প বয়সী কোনো মেয়েকে পটাতে চান তাহলে তার সাথে মেসেজে কথা বলার চেষ্টা করুন, দেখবেন খুব সহজে তার মনে ভালোবাসা জাগাতে পারবেন। এবার চলুন নাম্বার থ্রি, অল্প বয়সী মেয়েরা নিজেদের পছন্দের চেয়ে বরং অন্য মেয়ের পছন্দ করা জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। যেমন একটা মেয়ে কোনো ড্রেস কিনলে সেই মেয়ে দেখা দেখি অন্য মেয়েরাও সেই ড্রেসটি কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ে। আমি জানি এটা শুনে আপনি মনে মনে ভাবছেন যে এই তথ্য দিয়ে আপনাকে কি লাভ, অল্প বয়সী কোনো মেয়ের সাথে এটার কি সম্পর্ক? ভেরি সিম্পল, আপনি যে মেয়েকে পটাতে চান ডিরেক্ট সেই মেয়েটির সাথেই আগে পরিচিত হওয়ার চেয়ে বরং তার কাছে বান্ধবীর সাথে পরিচিত হওয়ার চেষ্টা করুন।
কারণ আপনি যদি তার কাছের বান্ধবীদের কাছে জনপ্রিয় হতে পারেন, তার বান্ধবী যদি আপনাকে খুব পছন্দ করা শুরু করে দেয়, তো দেখবেন ওই মেয়ে নিজে খুঁজে আপনার উপর ইন্টারেস্টেড দেখানো শুরু করে দেবে। ওই মেয়ে নিজে আগ্রহ করে আপনার সাথে কথা বলতে চাইবে, কারণ এটাই অল্প বয়সী মেয়েদের স্বভাব। এই জন্য অল্প বয়সী মেয়েদের মাঝে একটা জিনিস লক্ষ্য করা যায়, তারা নিজের বয়ফ্রেন্ডের চেয়ে বরং বান্ধবীর বয়ফ্রেন্ডের উপরে ক্রাশ খায় বেশি। তাই অল্প বয়সী কোনো মেয়েকে পটাতে চাইলে ডিরেক্ট তার পছন্দের মানুষ হওয়ার চেষ্টা না করে বরং তার বান্ধবীদের পছন্দের মানুষ হওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন মেয়ে নিজে আপনাকে পটানোর চেষ্টা করবে। তো আর কি, আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই ভালো মন্দ দুটাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।